Pat Cummins ভারতের ঘরের মাঠে এক লক্ষ একত্রিশ হাজার সমর্থককে সাইলেন্ট করে জিতেছেন বিশ্বকাপ শিরোপা। সাইলেন্ট করেছেন একাধিক বাঘা বাঘা আইপিএল দলকেও। কয়েক বছর ধরে ধুঁকতে থাকা sunrisers hyderabad কে তুলেছেন কোয়ালিফায়ার রাউন্ডে। হলুদ জার্সিতে অস্ট্রেলিয়ার অধিনায়কত্ব কিংবা কমলা রঙে হায়দ্রাবাদ। কামিন্সের দলের বিপক্ষে খেলতে যে অন্য দলগুলোকে আলাদা করে খাতা কলম নিয়ে প্ল্যান সাজাতে হয় তা তো আর বলার অপেক্ষা রাখে না। শুধু ক্যাপ্টেন্সি দিয়েই নয়, বল হাতেও ব্যাটারদের কাল হয়ে দাঁড়ান প্যাট কামিন্স। চলমান আইপিএল আসরে এখন পর্যন্ত তুলে নিয়েছেন পনেরো উইকেট। কিন্তু এমন একজন খেলোয়াড় যদি বলেন তিনি একজন ব্যাটারকে বেশ ভয় পান, তার বিপক্ষে তিনি বল করতে চান না কোনোভাবেই, তাহলে কি কথাটা বিশ্বাসযোগ্য মনে হবে? হ্যাঁ, এটাই সত্য। কিন্তু কে সেই batter? Virat Kohli, Jos Buttler, Phil Salt কিংবা ট্রাভিস হেড, এমনকি হেনরিক ক্লাসেনও নন। কামিন্সের মনে ভয় ধরানো সেই ব্যাটার হলেন abhishek sharma, তার দলেরই ওপেনিং ব্যাটার। আইপিএলের চলমান আসরে এখন পর্যন্ত তেরো ম্যাচে ব্যাট করেছেন অভিষেক, যেখান থেকে দুইশো নয় দশমিক চার এক স্ট্রাইক রেটে চারশো সাতষট্টি রান করেছেন তেইশ বছর বয়সী এই ব্যাটার। হেডের সঙ্গে জুটি বেঁধে বিশ্বকে দেখিয়েছেন আক্রমণাত্মক ব্যাটিংয়ের নতুন নজির। অভিষেকের এমন ফিয়ারলেস ব্যাটিং বিস্মিত করেছে খোদ তার ক্যাপ্টেনকেও। রবিবার পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ শেষে জানিয়েছেন সেই কথাই। এমনকি অভিষেকের বিপক্ষে যে বোলিং করে তুলোধুনো হতে চাইবেন না, সেই ভয়ের কথাও নিজের মুখেই জানিয়েছেন প্যাট কামিন্স।
অভিষেক আশ্চর্যজনক একজন খেলোয়াড়। আমি ওর বিপক্ষে বল করতে চাই না। শুধু পেস বোলার নয়, স্পিনারদের বিপক্ষেও সে যেভাবে ব্যাটিং করে তা দেখতে আসলেই ভয় লাগে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
অজি ক্রিকেটারের এমন ভয়ের কারণও আছে। চলতি আইপিএলে অভিষেক যেন ক্রিকেট বলকে দেখছেন ফুটবলের রূপে। বোলার যেই হোক, যত বিধ্বংসী হোক, তার ডেলিভারির গন্তব্য যেন একমাত্র বাউন্ডারিতেই। এখন পর্যন্ত হাঁকিয়েছেন একচল্লিশটি ছক্কা, যার মধ্য দিয়ে গড়েছেন বিরল একটি রেকর্ডও। আইপিএলের ইতিহাসে ভারতীয়দের মধ্যে এক মৌসুমে সবচেয়ে বেশি ছক্কার মালিক এখন এই তরুণ। ভেঙেছেন দুই হাজার ষোলো সালে বিরাট কোহলির মারা আটত্রিশ ছক্কার রেকর্ড। তবে মজার ব্যাপার হলো, ফিয়ারলেস ব্যাটিংয়ে বোলারদের ঘুম হারাম করলেও অভিষেক জায়গা করে নিতে পারেননি ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে। Parvez Al Hasan, Cricfrenzy.